আমি আপনাদের ভাই Pappu, আজকে প্রথম লাইভে এসেছি। রবিবার একটু সুযোগ পেয়েছি কাজের মধ্য দিয়ে, ভাবলাম আজকে সবার সঙ্গে একটু হৃদয় বিনিময় করে নিই। যদি আমার notification, live notification কেউ পেয়ে থাকেন, কাইন্ডলি আসুন, একটু গল্প করি। এবং লাইভে আসাটাও দরকার চ্যানেল ক্রিয়েটরের, এটা একটা বিশেষ কারণ, সেই হিসাবে লাইভে আসতে হয়। কিন্তু বন্ধুরা যদি লিঙ্ক পাই, বন্ধুদেরকে লাইভে এসে পাই, তাহলে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এবং দূর দূর থেকে আমরা একজন অন্যজনকে উপভোগ করতে পারি। আমাদের নেট জগৎ আজকে আমাদেরকে খুবই খুবই এগিয়ে নিয়েছে, অনেক অ্যাডভান্স করেছে আমাদের জগৎ। সমাজকে দ্রুতগতিতে এগিয়ে নেওয়া নেওয়ার একটা বড় পন্থা ইন্টারনেট জগৎ, যেই জগতে আমরা বর্তমানে সবাই অভ্যস্ত এবং সবাই নির্ভরশীল। বন্ধুরা আছেন কেউ যদি থাকেন অনলাইন, তাহলে আসুন একবার হৃদয় বিনিময় করে নেই। আমি আপনাদের ভাই Pappu বলছি, Pappu তোমাদের চ্যানেলের পক্ষ থেকে, ইউটিউব চ্যানেল। বন্ধুরা আসুন একটু হৃদয় বিনিময় করি। কে কোথায় আছেন বন্ধুরা? সবাই কাজকর্ম সারা সপ্তাহ শেষ হয়ে আজকে রবিবার, সেই রবিবারটা আমরা একটু ফ্রি অবস্থায় কাটাতে চাই সবাই। হয়তো অনেকের ভাগ্যে সেটা জুটে না, যদিও রবিবারও কাজ থাকে। আর মাঝখান দিকে আমি একবার আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাইছি আমার জীবনের অর্ধাঙ্গিনী, আমার অর্ধাঙ্গিনী আমার পাশেই রয়েছেন, হ্যাঁ, ববিতা দেব সরকার। ববিতা দেব সরকার আমার স্ত্রী বলেন, অর্ধাঙ্গিনী বলেন, আমার জীবনের রক্ষক বলেন, যাই বলেন সবটাই সঠিক হবে। এই ববিতা দেব সরকার আপনাদের সামনেই রয়েছে। বন্ধুরা যদি কেউ কিছু বলার থাকে বলতে পারেন।
হ্যাঁ, thank you, thank you দাদা, আপনার রিয়্যাক্ট আমি পেয়েছি। তবে আমি একটা রিকোয়েস্ট রাখবো। হ্যাঁ, সাইদুল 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 ভাইকে আমি একটা রিকোয়েস্ট রাখবো, মনে কষ্ট নেবেন না। এই স্টিকার কমেন্টস করাটা একটা আপনার জন্যে যেমন ক্ষতিকারক, সেটা আমার জন্য ক্ষতিকারক। সেই নেট জগতে কাজ করতে গেলে আপনি পেয়ে যাবেন হয়তো বিষয়টা, আমারও জানা ছিল না, আমি একসময় জেনেছি। কাইন্ডলি এই স্টিকার কমেন্ট না ব্যবহার করলে ভালো হয়। তবে খুবই সুন্দর রিয়্যাক্ট করেছেন আপনি, আপনার এই রিয়্যাক্টগুলি আমি পেয়েছি, একদম আমি সরাসরি পেয়েছি আপনার রিয়্যাক্ট। ধন্যবাদ দাদা, ধন্যবাদ। হ্যাঁ পেয়েছি। আপনি কোথায় থেকে যদি বলতেন একটু আর একটু ভালো হতো দাদা। আপনি কোথায় থেকে বলছেন? কোথায় থেকে দাদা? সাইদুল, সাইদুল দাদা বলুন। খুব ভালো লেগেছে, আপনি প্রথম আমাকে কমেন্টস করেছেন, হ্যাঁ খুবই ভালো লেগেছে। আমি আজকে নতুন এলাম দাদা, আমি অনেকগুলি হ্যান্ডেলিং ভালো করতে পারি না। হ্যাঁ বিষয়টা, হ্যাঁ আমি অনেকটা দুর্বল সেই দিক থেকে। হ্যাঁ দয়া করে একটু আপনারা ম্যানেজ করে নেবেন। আমি আপনাদেরকে রিপ্লাই দিতে পারছি না, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে নিজে ভয়েসের মাধ্যমে রিপ্লাই দেব। হ্যাঁ কমেন্টস করতে পারছি না, কমেন্টসের রিপ্লাই দিতে পারছি না। হ্যাঁ দাদা পেয়েছি আপনার কমেন্টসগুলো সবগুলি পাচ্ছি, আমি তিনটা কমেন্টস পেয়েছি দাদা। কদমতলা, হ্যাঁ দাদা কদমতলা। হ্যাঁ দাদা কোন কদমতলা বলছেন দাদা? হ্যাঁ, সেটা কি ওয়েস্ট বেঙ্গল কদমতলা নাকি আমাদের ত্রিপুরা রাজ্যের কথা বলছেন? কাইন্ডলি সেই ব্যাপারটা একটু পরিষ্কার করে বলুন দাদা। বুঝলি এগারো জন আমরা লাইভ দেখতেছি।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো।
ওহ সবাইকে সবাইকে ধন্যবাদ দাদা। আমার লাইভে যারা যারা জড়িত হয়েছেন তাদেরকে সবাইকে আমার নমস্কার, আমার ভালোবাসা, আমার প্রীতি। আপনাদের ভালোবাসার জন্য আমি নেট জগতে কাজ করা শুরু করেছি। আমি আপনাদের সবার ভালোবাসা চাই। আমি আজকে প্রথম লাইভে এসেছি, আমি অনেক দিক থেকে দুর্বল, সেই নেট জগতে কাজ করতে পারি না, এডিটিং ভালো জানি না। হ্যাঁ আমি ত্রিপুরার মানুষ, ত্রিপুরা রাজ্য থেকে বলছি, ত্রিপুরা আগরতলা থেকে বলছি আমি। আপনারা কারোর কিছু বলার থাকে কম কমেন্টসে বলুন দাদা।
খুব ভালো লাগছে আপনাদের জয়েনিং দেখে। হ্যাঁ, অনেকে এসেছেন আমার লাইভে, আমার খুবই ভালো লাগছে দাদা। হ্যাঁ হ্যাঁ, ত্রিপুরা এরিয়া। হ্যাঁ, সাইদুল, সাইদুল দা আমি পেয়েছি পেয়েছি। হ্যাঁ, ত্রিপুরা এরিয়া। আরে দাদা আপনি তো আমার রাজ্যের ছেলে দাদা, আমি আপনার ছোট ভাই। হ্যাঁ, আমি আপনার ছোট ভাই দাদা। হ্যাঁ, আমি তো আগরতলা থেকে দাদা, ভালো করে হয়তো আমরা পরিচয়টা করে নেব। হ্যাঁ দাদা পেয়েছি, আমিও ত্রিপুরার ছেলে দাদা। কারোর কারোর কমেন্টস করা থাকলে করুন, আমি কমেন্টসের রিপ্লাই দিব এবং ভয়েসের মাধ্যমে দেব। আমি টাইপিং টাইপিং সিস্টেমটা আমি ওপেন করতে পারিনি। হ্যাঁ, লাইভে এখানে সেটিংয়ের অনেক ধরনের বিষয় জানার আছে, সেগুলি হয়তো অনেকগুলি আমার জানা নেই। দাদারা যারাই আমার লাইভে এসেছেন, লাইভে জয়েন করেছেন, তাদেরকে আমি প্রণাম জানাই, বড়দেরকে ছোটদেরকে ভালোবাসা জানাই এবং চিরকাল আপনাদের পাশে আমি এভাবে থাকতে চাই বাকি জীবনটুকু। দাদা খুব ভালো লাগছে আপনারা অনেকে এসেছেন। দাদা কমেন্টস করুন, কিছু বলুন। ইন্টারনেট জগৎটা একটা বিশাল দরকারি জিনিস আমাদের সমাজে। যখন ছিল না তখন আমরা অনেক দিকে দুর্বল ছিলাম। আজকে ইন্টারনেট জগৎ আমাদের হাতে হাতে এসেছে, আমাদের প্রত্যেকের কাছে এসেছে। আমি আমি ভাবি, আমি চিন্তা করি, আমার চিন্তা এরকম যে প্রত্যেকের একটা ব্যক্তিগত চ্যানেল হওয়া দরকার, একটা পরিবারের একটা চ্যানেল হওয়া দরকার। সেই পরিবার থেকে যে সৌন্দর্যগুলি, যে সুন্দর চিন্তাগুলি বেরিয়ে আসবে, সেই চিন্তাগুলি আমরা ওই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাব। আজকে বর্তমানে সবাই ব্যস্ত, খুব ব্যস্ত জীবনের তাগিদে, কিন্তু আমরা কারোর পাশে গিয়ে সময় দিতে পারি না। যদি এই নেট জগতে আমরা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা উপস্থিত থাকি, তাহলে আমরা একজন অন্যজনকে পেয়ে যাই। এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন রকম যুক্তি, পরামর্শ, বিভিন্ন রকম সমস্যার সমাধান করতে পারি। তাই আমি সবাইকে সবাইকে বলবো ব্যক্তিগতভাবে একটি ইন্টারনেট জগতে হোক ইউটিউব হোক ফেসবুক, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, এই ধরনের চ্যানেল করার জন্য সবাইকে আমি রিকোয়েস্ট করব। কারণ সবার এখানে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান রয়েছে, বিভিন্ন রকম সুন্দরতা রয়েছে, বিভিন্ন রকম চিন্তার প্রকাশ রয়েছে। এই ধরনের বিভিন্ন রকম দরকার আমাদের অনেক কিছু পূরণ হয় এই নেট জগতে বন্ধুরা।
আমি আমি আজকে প্রথম লাইভে এসেছি আপনাদের কাছে। আমি ভালোবাসা নিয়ে চিরকাল থাকতে চাই এবং আপনাদের হৃদয়ে স্থান করতে চাই এই নেট জগতের মাধ্যমে। সুবল ত্রিপুরা, সুবল ত্রিপুরা বন্ধু, আমার বন্ধু সুবল ত্রিপুরা আমাকে কমেন্টস করেছে, আমার খুব খুব ভালো লেগেছে। সুবল ত্রিপুরা সাউথ ত্রিপুরা থেকে আমার বন্ধু সুবল ত্রিপুরা আমাকে কমেন্টস করেছে। বন্ধু বলেছে ঠিক ঠিক, বাহ। আমার এই এই বন্ধুর যেই রিপ্লাইটা পেয়ে আমার সত্যি একদম হার্ট টু হার্ট যাকে বলে, এরকম একটা অনুভূতি হয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলটা আপনারা একটু ফলো করে দেখবেন। আমার চিন্তার প্রকাশ আমার এই চ্যানেলের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আমার চিন্তার প্রকাশ, আমার ভাবনাটাই এরকম। মানুষ পৃথিবীর বুকে চিরকাল থাকে না, মানুষ চিরকাল থাকে না, থাকে মানুষের চিন্তা, মানুষের ভাবনা। প্রত্যেকের পকেটে আমাদের একটি উন্নত ধরনের মোবাইল, যেটার মাধ্যমে আমরা ছবি তোলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তাহলে যদি চলার পথে আমরা আমাদের নিজেকেও এখানে লিপিবদ্ধ করি এবং আমার পাশাপাশি আমার ফ্যামিলিটাকে লিপিবদ্ধ করি, আমার ছেলে মেয়েকে লিপিবদ্ধ করি, ভালো সংস্কৃতির মাধ্যমে লিপিবদ্ধ করি, তাহলে জিনিসটা তো আমার মনে হয় খুবই সুন্দর হয়, খুবই ভালো হয়। সেই সেই লিপিবদ্ধ চিরকালের জন্য থেকে যাবে, শুধু সেটা একটা নির্দিষ্ট সময়ের জন্য নয়। পৃথিবী যতদিন থাকবে, গুগল ততদিন থাকবে। সেই গুগলের মাধ্যমে আমরা এই নিজেকে এবং পরিপার্শ্বিক জগৎকে লিপিবদ্ধ করতে পারি বন্ধুরা। সেই কারণে আমি গুরুত্ব দিয়ে বলছি, প্রত্যেকে এই ধরনের একটা চ্যানেলের মাধ্যমে নিজে এবং আমার পরিবেশ, আপনার পরিবেশ এই চ্যানেলে লিপিবদ্ধ করুন, আপনার চিন্তাকে লিপিবদ্ধ করুন। বলার দরকার নেই, আজকে বলার বলা ছাড়াও অনেক ধরনেরভাবে মানুষ নিজেকে প্রকাশ করতে পারে। ছোট ছোট বিভিন্ন ধরনের ভিডিওগ্রাফি, বিভিন্ন ধরনের পিকচার, ছবি, এগুলির মাধ্যমে মানুষ নিজেকে প্রকাশ করতে পারে। আপনাদের উপস্থিতি পেয়ে সত্যি আমার আজকে লাইভ আসাটা সফল হয়েছে বলে মনে হয় বন্ধুরা।
একদম সফল হয়েছি আমি, এরকমটা আমার অনুভব হচ্ছে। এবং ফাঁকে ফাঁকে বিভিন্ন সময়ে আপনাদের কাছে লাইভে আসার চেষ্টা রাখবো। ব্যস্ত জীবন সবার, আপনাদের মতো আমারও। কেউ কিছু, হ্যাঁ, সুরজিৎ দে, কি করো বন্ধু, লাইভ বা আয়া খুব ভালো logic, nice, thank you Surajit দে বন্ধু। সুরজিৎ দে আমার একজন প্রিয় বন্ধু, হৃদয় হৃদয় দিয়ে কথাটা বুঝেছেন। উনি আমাকে বলতে চাইছেন কমেন্টসের মাধ্যমে, <clears throat> যা বলতে চাইছেন <clears throat> আমি সবটা অনুভূতির মাধ্যমে বুঝে নিয়েছি। হ্যাঁ সুরজিৎ বন্ধু, সুরজিৎ দে, সুরজিৎ বন্ধু তোমার জয় হোক, তোমার জয় হোক। আমি আমার লাইভের মাধ্যমে সবার কাছে বলতে চাই সুরজিৎ বন্ধুর জয় হোক। নেক্সট সুবল ত্রিপুরা, সুবল ত্রিপুরা আমার বন্ধু আবার আবার এসেছে। হ্যাঁ, সাউথ ত্রিপুরা থেকে আমার বন্ধু আবার এসেছে, সুবল ত্রিপুরা। হ্যাঁ বন্ধু কি বলেছো? নেক্সট টাইম আবার লাইভ আছে, নেক্সট টাইম আবার live. O thank you Subal বন্ধু, বুঝছি বুঝছি তোমার কথাটা ক্লিয়ার বুঝছি। আমি নেক্সট আবার আমু লাইভে আমু, অবশ্যই আমু। তোমাদের এই ভালোবাসা আমি ছাড়তে পারি না, আমি ছাড়তে পারতাম না। আমি যতদিন পৃথিবীর বুকে সুস্থ থাকুম অতদিন আমি লাইভে আসার চেষ্টা করুম। বন্ধু তোমার প্রীতি ভালোবাসা আমি একদম হৃদয় থেকে হৃদয় অবধি পাইছি বন্ধু, অবশ্যই আমু। সুরজিৎ দে, হ্যাঁ দাদা thanks thanks, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ পেয়েছি সুরজিৎ দে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ চিরকাল আমি বন্ধুর স্থানে থাকতে চাই। সুরজিৎ দে বন্ধু, হ্যাঁ তোমার কাইন্ডলি যদি প্রোফাইল পিকচারটা একটু মানে পেতাম তাহলে মনে হয় তোমাকে আমি আরেকটু হ্যাঁ সরাসরি দেখতে পারতাম, ধারণা করতে পারতাম। প্রোফাইল পিকচারটা নাই বলে মনে হচ্ছে, কিন্তু এই রিকোয়েস্টটা আমার থাকবে সুরজিৎ বন্ধুর কাছে, যদি মনে কষ্ট না পাও, হ্যাঁ তোমার প্রোফাইল পিকচারটা যদি লাগিয়ে নাও, আমরা আগামী দিন তোমাকে প্রোফাইল পিকচারের মাধ্যমে ধারণা করতে পারবো, অনুভব করতে পারবো। কষ্ট হবে না বন্ধু। সাইদুল, সাইদুল ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি সাইদুল ভাই, আমি ভালো আছি, আমি ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি, একদম কারেক্ট আছি এবং ভালো থাকবো বন্ধু। Thank you, ধন্যবাদ সাইদুল ভাই। বন্ধুরা, আর কেউ যদি আমার নোটিফিকেশন পেয়ে থাকেন, আসুন একবার লাইভে দু একটা কথা বলি, হৃদয় বিনিময় করি। আজকে রবিবার, দেখি বন্ধুরা কারা আছেন, কারা আছেন, একটু আসেন বন্ধুরা, আসেন please, kindly welcome everyone, সবাই আসুন, সবাই একসাথে বসে কথা বলার মজাটাই আলাদা। বন্ধুরা সবাই আসুন, আসুন। এখন অবধি আমার লাইভে যারা যারা এসেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ, আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমার ভালোবাসা রইল, আমার অন্তরের গভীর থেকে সম্মান রইল, প্রীতি ও শুভেচ্ছা রইল আপনাদের প্রতি বন্ধুরা, Pappu তোমাদের চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা। সত্যেন্দ্র দাস, ইয়েস, এক মিনিট সত্যেন্দ্র বন্ধু, এক মিনিট। সাইদুল, তুমি, হ্যাঁ সাইদুল ভাইয়ের রিপ্লাই আমি দিয়ে দিচ্ছি অলরেডি। এখন নেক্সট নেক্সট আইসে এইটা আমার একদম প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু ফ্রম কমলপুর, প্রিয় বন্ধু সত্যজিৎ দাস। আমি তো পেয়ে গেছি বন্ধুকে। বন্ধু এসেছে কমলপুর থেকে, উনি ডিফেন্সে কোথায় আছেন বাকিটা বলবো না, এখন হয়তো বাড়িতে নেই, উনি ডিউটি অবস্থায় আছেন হয়তো কোনো জায়গায়। হ্যাঁ সত্যেন্দ্র বন্ধু, হাই, হ্যালো, বলো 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 বন্ধু। নেক্সট আরেকজন এসেছে, ওনার কমেন্টসটা আমি একটু দেখে নিই বন্ধু, দেখি। আমার হ্যাঁ বয়সটা একবারে আমার কম হয়নি, চোখে অনেক সময় আমার একটু ঝাপসা হয়। হ্যাঁ, বয়সটা আমার কম হয়নি, forty five plus, I am forty five plus. হ্যাঁ, সুরজিৎ দে, হ্যাঁ সুরজিৎ দে, thank you. বাহ, সুরজিৎ বন্ধু আমাকে রিপ্লাই দিয়েছে, উনি ওনার প্রোফাইল পিকচারটা লাগাবেন, আমি খুব খুশি হয়েছি, একদম মন থেকে বলছি সুরজিৎ বন্ধু, আমি খুব খুশি হয়েছি তুমি এই কথাটা বলেছ। যদি তোমার এই প্রোফাইল পিকচারটা থাকতো তাহলে হয়তো আমি ধরে নিতে পারতাম। নেক্সট নেক্সট কারা আছেন বন্ধুরা, please welcome, welcome to my live YouTube channel Pappu তোমাদের। Welcome dear friends, all dear friends, good evening, good evening, welcome, welcome.
পাশে আছে আমার প্রহরী, এই যে ওনার সঙ্গে একটু কথা বলে নেই মাঝখান দিয়ে। আমার প্রহরী, আমার জীবনের প্রহরী, আমার জীবনকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব, গুরুদায়িত্ব ওনার উপর। উনি আমার জীবনকে সুরক্ষা দিয়েছেন। ববিতা দেব সরকার, আমার প্রাণের পাখি। হ্যাঁ বন্ধুরা, আমার প্রাণের পাখি ববিতা। কারো কারোর কোনো কথা থাকলে আমরা দুজনের ভালোবাসার মাঝখানে আপনারা যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন কমেন্টসের মাধ্যমে, আমি ভয়েসের মাধ্যমে রিপ্লাই দেব। আমাদের ভালোবাসা নিয়ে একটু কিছু বলে যাবেন, এই আমার রিকোয়েস্ট। দেখি राहुल नम, हाय राहुल, ये लगता है तो मेरा भाई है। ये राहुल कौन सा राहुल हो सकता है? हे राहुल, राहुल नम, নেক্সট ভিডিও কবে আসবে? ডেইলি তো আমার ভিডিও আসছে। রাহুল ভাই, তুমি কোথায় আছো? তুমি হয়তো আমার চ্যানেলটার দিকে বেল আইকনটা দাবাওনি। হ্যাঁ, রাহুল ভাইকে আমি রিকোয়েস্ট রাখবো, তুমি বেল আইকনটা দাবিয়ে দেবে। হ্যাঁ, আমার ডেইলি ভিডিও আসছে। আমি কিছুদিন পিছনে কিছুদিন ব্যস্ত ছিলাম, খুব ব্যস্ত ছিলাম। যে ঘরটাতে এখন আছি, লাইভে আছি, সেই ঘরটার কাজ চলছিল। বিগত দুই বছর ধরে আমার কাজ চলছে, মোটামুটি পয়সা শেষ হয়েছে, সেই হিসাবে আমার কাজটা আপাতত স্টপ, এখানে বিরতি, মাঝখান দিয়ে বিরতি চলবে, আর ফাঁকে ফাঁকে কিছু কিছু করিয়ে নেব, এই আর কি বন্ধুরা। হ্যাঁ রাহুল বন্ধু, ডেইলি আমার ভিডিও আসছে, তুমি কাইন্ডলি আমার ভিডিওটা হ্যাঁ ফলো করার রিকোয়েস্ট রইল তোমার কাছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, welcome, আসুন। আমি আর খুব একটা বেশি সময় থাকবো না লাইভে। আমি আর আগামী দশ মিনিট, নয় মিনিট, নয় মিনিট আছি। আমি থার্টি মিনিটসের মধ্যে আমার লাইভটা সম্পূর্ণ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, কি বলছেন? একটু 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 নেক্সট। ওকে, সত্যেন্দ্র দাস, একটা ভিডিও एकदम हंड्रेड परसेंट क्यों नहीं होगा बंधु। आप ऐसा सोचने से तो मेरा दिल घबराता है। हाँ सत्येंद्र जी, आपका साथ हमारा वीडियो बनेगा, रील बनेगा, बहुत कुछ बनेगा। आपका दस्तक तो मेरा दिल से दिल तक है, आपका दस्तक मेरा दिल से दिल तक है सत्येंद्र जी। हाँ जरूर बनेगा रील। हाँ नेक्स्ट नेक्स्ट किसने? हाँ, राहुल भाई। हाँ राहुल भाई बोलिए, क्या बोलना है? দাদা লাইভটা সবাইকে শেয়ার করতে ওই yes, it's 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 love from brother to brother. এটাই তো ভালোবাসা, ভাই থেকে ভাই। কোথায় ভালোবাসতে হবে সেটা তো জানো রাহুল ভাই, সেটা তুমি করো। যেটা ভাইয়ের পক্ষে ভালোবাসা প্রদান হবে সেটা করো। রাহুল নমো ভাই, তোমাকে বলছি thank you Rahul ভাই, তোমার চিন্তাটার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাকে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অশেষ ধন্যবাদ তোমাকে। হ্যাঁ রাহুল ভাই, নেক্সট কিছু বলার থাকলে বন্ধুরা একটু বলে যাবেন। হ্যাঁ বলে যাবেন, কিছু বলার থাকলে বলে যাবেন বন্ধুরা। লাইভে যারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। আমি আজকে প্রথম লাইভে এসেছি, সেই হিসাবে আপনারা সবাই আশীর্বাদ করবেন, ভালোবাসা প্রদান করবেন। আমি আপনাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে এগিয়ে যেতে চাই। এই চ্যানেলের মাধ্যমে আমি আমার মনের চিন্তা ভাবনা প্রকাশ করতে চাই। বিষয়টা ব্যস্ততা এবং জীবন সবারই আজকে ব্যস্ত। আজকের বর্তমান জগৎ ব্যস্ততম জীবনের ক্লান্তি দূর করার একটা বিশেষ উপায় এই ইন্টারনেট জগৎ। এই ইন্টারনেট জগতের মাধ্যমে আপনি একা একা কোথাও আপনার ক্লান্তি দূর করতে পারবেন। এটা একটা মনোরঞ্জনের বিশেষ রাস্তা, যেই রাস্তাটা একসময় আমাদের ছিল না বন্ধুরা, আজকে প্রত্যেকের পকেটে রয়েছে। অথচ সেই ইন্টারনেটটা, সেই সুন্দর সুবিধাটাকে সময় দেওয়ার মতো সময় আমাদের কাছে অনেকের থাকে না। কিন্তু সেই ইন্টারনেটের পিছনে সময় দেওয়ার মতো সময় প্রত্যেকে বের করে নিন, চব্বিশ ঘন্টার মধ্যে কিছু একটা সময়। এটা আমার অনুরোধ প্রত্যেকের কাছে, আমার বন্ধুরা সবার কাছে, এই চ্যানেলের পক্ষ থেকে আমার একটা অনুরোধ, আপনারা প্রত্যেকে একটা চ্যানেল ক্রিয়েট করুন বন্ধুরা। আমি আর পাঁচ সাত মিনিট আছি বন্ধুরা, কারোর কিছু বলার থাকলে বলুন। হ্যাঁ, কমেন্টসে কিছু বলছেন? হুম, একটু, হ্যাঁ, thanks দাদা। দুলাল দাস, হ্যাঁ ভাই দুলাল দাস, হ্যাঁ আমার তো ভাই আছে দু একজন দুলাল দাস, কিন্তু প্রোফাইল পিকচারটা নাই, মনে কষ্ট হয়। প্রোফাইল পিকচারটা দেখলে হয়তো আমি ঠিক আমার সেই গাথা মালা থেকে খুলে তোমাকে চিনে নিতাম, এই সেই দুলাল ভাই, কিন্তু চিনতে পারছি না তোমাকে, কারণ তোমার প্রোফাইল পিকচারটা নাই বন্ধু। হুম, হতে পারো ভাই, হতে পারো।
আমি আর ঠিক পাঁচ মিনিট আছি বন্ধুরা, বলুন। আমি এখন ফেসবুক পেজের মাধ্যমে একটা live প্রোগ্রাম করব এই কিছুক্ষণের মধ্যে। আপনারা যারাই অনলাইন থাকবেন পেজের মাধ্যমে আসবেন, একটু গল্প করে নেব। ফেসবুক পেজ Pappu তোমাদের পক্ষ থেকে আমি অল্প কিছুক্ষণ পর লাইভে আসব এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ, thank you uncle. এই তো, তাই তো, তাই তো, হ্যাঁ হতে পারো আমার আঙ্কেল, তোমার আঙ্কেল আমি, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, কিন্তু ধরতে পারছি না আমি। ঠিক আছে ঠিক আছে, হতে পারি। হুম, থাকবে, পাশে থাকবে, আমাকে সাপোর্ট দেবে, আমাকে ভালোবাসা দেবে। আমি তোমাদের ভালোবাসার ভিখারি, আমি তোমাদের ভালোবাসার ভিখারি। আমি শুধু একটু তোমাদের ভালোবাসা চাই। আমি তোমাদের ভালোবাসা নিয়ে বাকি জীবনটা কাটাতে চাই। আমি আর বেশি নাই, আমার সময়টা খুব কম, আর চার মিনিট আছি আমি। হুম, কারোর একটু কারোর কথা থাকলে কিছু বলতে পারো। এবং সকলকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে, Pappu তোমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে, বড়োদেরকে নমস্কার এবং ছোটোদেরকে ভালোবাসা জানাচ্ছি হৃদয় থেকে। হ্যাঁ বন্ধুরা, কারোর কিছু বলার থাকলে বলতে পারো। এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠাকুরের কাছে আরাধনা রাখছি, ভগবান যেন আমার বন্ধু সকলের মঙ্গল রাখেন, আগামী দিনগুলি যাতে সবার ভালো কাটে ঠাকুরের কাছে প্রার্থনা রাখছি। মনের গভীর থেকে ঠাকুরের কাছে প্রার্থনা রাখছি, ভগবান যেন জগতের মঙ্গল করেন, জগতের কল্যাণ করেন। হে ভগবান তুমি সবার মঙ্গল করো, হে ভগবান তুমি সবার কল্যাণ করো। এই বলে আমি আমার কথাগুলি মোটামুটি শেষ করে আনছি। বন্ধুরা, যারাই আমার লাইভে এসেছেন সবাইকে ধন্যবাদ, সবার মঙ্গল কামনা রাখি। আগামী দিনও সবার দিন ভালো যাক, সময় ভালো কাটুক, সেই কামনা রাখছি। বন্ধুরা, আমি অল্প কিছুক্ষণের মধ্যে ফেসবুক পেজের মাধ্যমে লাইভে আসতে হবে, সেটা আমার এসেনশিয়াল, কারণ লাইভ বিষয়টা আসা দরকার। প্রত্যেক চ্যানেল ক্রিয়েটাররা একবার লাইভে তাকে পেশ করা দরকার, এইগুলি নিয়মের মধ্যে পড়ে, বাধ্যবাধকতার মধ্যে পড়ে। সেই কারণে বন্ধুরা আর বিশেষ কিছু বলতে চাই না, আর বেশি সময় দিতে পারছি না। বন্ধুরা, আপনারা আমার প্রতি আশীর্বাদ রাখবেন, ভালোবাসা রাখবেন, এই বলে আমি আমার লাইভ এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।